আমাদের অনেক সম্মানিত রোগী বয়স্ক যারা, তারা হয়তো ৮০ বছর, ৯০ বছর, ৯৫ বছর, এই মানুষগুলো আল্লাহ অনেকদিন বাঁচিয়ে রাখছে। সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ যে ওনাদের অনেক হায়াত দান করেছে। সাধারণত তখন গার্ডিয়ানরা বলে, স্যার আমার মায়ের বয়স তো ৯০, এ বয়সে কি লেন্স প্রতিস্থাপন করা যাবে কিনা? আসলে লেন্স প্রতিস্থাপন করা যাবে, অবশ্যই করা যাবে, না করার কোনো কারণ নাই। কিন্তু ৯০ বছর হোক, ৮০ বছর হোক, ১১০ বছর হোক, ১২০ বছর হোক, আমাদের চোখের গঠন যদি ঠিক থাকে, ওনার যদি চোখের প্রেশার, চোখের কর্নিয়ার এন্ডোথেলিয়াল সেল কাউন্ট, তারপর রেটিনা যদি ভালো থাকে, ১০০ বছর কি আমি ১৪০ বছরও একটা রোগীর লেন্স প্রতিস্থাপন করছি, সেই রোগী এখনো ভালো আছে। যাই হোক, এই প্রশ্ন আমাদের প্রতিদিনই শুনতে হয়, স্যার এই বয়সে কি লেন্স প্রতিস্থাপন করা সম্ভব কিনা? যে কোনো বয়সে লেন্স প্রতিস্থাপন করা সম্ভব, সেটা চিকিৎসক আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দিতে পারবে লেন্স প্রতিস্থাপন করলে ওনার কোনো অসুবিধা হবে কিনা। ওই যে রেটিনা, প্রেশার, চোখের কর্নিয়া, এন্ডোথেলিয়াল সেল কাউন্ট যদি ভালো থাকে তাহলে যে কোনো বয়সে লেন্স প্রতিস্থাপন করা যাবে।